আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা অনেকেই আশা করেছিলেন যে আজকে দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার result প্রকাশ করা হবে, যার কারণেই দিন শেষে সবাই কিন্তু আজকের সর্বশেষ আপডেট জানতে চেয়েছেন, অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্টের সর্বশেষ আপডেট জানতে চেয়েছেন। থাকছে আজকের এই ভিডিওতে বিস্তারিত, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকুন। দেখুন, আমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটেই রয়েছি, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সংক্রান্ত কোনো প্রকার কোনো আপডেট প্রকাশ করা হয়নি। তাহলে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সংক্রান্ত কোনো প্রকার কোনো আপডেট কিন্তু দেখুন এখনও কিন্তু প্রকাশিত হয়নি। তাহলে আমরা যে দেখতে পাচ্ছি যে আপনাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার result সংক্রান্ত কোনো প্রকার কোনো আপডেট আসেনি, তাহলে কি result প্রকাশ করবে? দেখুন, আমি কিন্তু ইতিমধ্যে অনেক ভিডিওতেই বলেছি যে ভিসি সাহেব কিন্তু নিজেই বলেছেন, অর্থাৎ স্যার কিন্তু নিজেই বলেছেন যে এই সপ্তাহে এই সপ্তাহে আপনাদের result দিবে, আর কালকে কিন্তু এই সপ্তাহের শেষের দিন, যার কারণে আমরা আশা রাখতেই পারি যে কালকে result দিবে। এখন কোনোভাবে যদি তাদের কার্যক্রম প্রক্রিয়া মানে রেজাল্টের কার্যক্রম প্রক্রিয়া শেষ না হয়, তাহলে কিভাবে result দেওয়া সম্ভব বলুন? এখন আপনি অনেক মানে চিন্তা ভাবনা করলেন যে আপনি আজকেই ঢাকা যাবেন, এখন কোনোভাবে রাস্তায় বের হলেন, গিয়ে দেখছেন আজকে ঢাকার বাস চলাচল বন্ধ, তাহলে কিন্তু আপনি রাজ্যা মানে রাস্তায় গিয়ে ব্যাক আসতে হবে, আপনি কিন্তু ঢাকাতে যাইতে পারবেন না। তো ঠিক তেমনই সো ভিসি বলেছে যে result দিবে, কিন্তু যদি কোনোভাবে কার্যক্রম প্রক্রিয়া সাকসেস এবং সফল না হয়, তাহলে আপনারা কিন্তু কালকের result পাবেন না। তবে একটি বিষয় কি, যে ভিসি সাহেব যেহেতু নিজে বলেছে যে আপনারা সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আবেদন করতে পারবেন, আমরা এই বিশ্বাসটা রাখি যে স্যার অবশ্যই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার আগেই আপনাদের result দিয়ে দিবে। তাই এই বিষয়ে এত বেশি টেনশন নেওয়ার কোনো কারণ নেই, ইনশাল্লাহ আপনারা result পেয়ে যাবেন। জানি রেজাল্টের জন্য সবার টেনশন হবে, এটাই স্বাভাবিক। তবে এই যে রেজাল্টের টেনশন মূলত কিসের জন্য? রেজাল্টের টেনশন মূলত একটি কারণেই যে আপনারা যেন রেজাল্টটি দ্রুত পান এবং চাকরির সার্কুলারে আবেদন করতে পারেন। তো আমরা আশা রাখছি ইনশাল্লাহ আপনারা আবেদন করতে পারবেন, স্যার যেহেতু নিজেই বলেছেন। সুতরাং যারা এখন আপনাদের result খারাপও আসতে পারে, তাই না? খারাপ আসুক আর ভালো আসুক, আপনাদের মেইন ফোকাসটা কিন্তু দিতে হবে চাকরির প্রস্তুতির উপর। যার কারণে বলছি, এই যে আপনারা কিন্তু পরীক্ষার পরেও আপনারা কিন্তু পরীক্ষার পরেও অনেক দিন হাতে সময় পেয়েছেন। এই যে তিন মাস হাতে সময় পেয়েছিলেন, বলুন তো তিন মাস আপনার কতটা পড়াশোনা হয়েছে? আপনি কি প্রতিদিন গড়ে চার পাঁচ ঘন্টা পড়াশোনা করেছেন বা ছয় সাত ঘন্টা পড়াশোনা করেছেন? আপনি যদি ছয় সাত ঘন্টার পড়াশোনার মধ্যে থাকেন তাহলে আমি বলবো আলহামদুলিল্লাহ আপনি সঠিক পথে আছেন। কিন্তু আপনি যদি দিনে এখনও কন্টিনিউ প্রতিনিয়ত যদি আপনার পড়াশোনা না হয়, একদিন পড়াশোনা হয় তো পাঁচ দিন পড়াশোনা না হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বলবো আমাদের পেইড ব্যাচ যদি মানে ভালো লাগে তাহলে হবেন, কিন্তু না লাগলে অন্য যে কোনো পেইড ব্যাচে দয়া করে ভর্তি হয়ে যাবেন। কারণ একটা নিয়ম নীতির মধ্যে থাকলে যদি মনে হয় যে না, আমি তো ওই পেইড ব্যাচে ভর্তি হয়েছি, সবাই ক্লাস করছে, আমাকেও ক্লাস করতে হবে, আমাকেও পরীক্ষা দিতে হবে, সব মিলে কিন্তু আপনি কিছুটা হলেও প্রস্তুতি নিতে নেওয়ার একটা আগ্রহ থাকবে। কিন্তু বাসায় বসে একদিন পড়াশোনা হবে তো পাঁচ দিন হবে না। তাই শুধু বলবো যে আমাদের পেইড ব্যাচে যদি আপনারা ভর্তি হতে চান তাহলে এখন পূর্ণাঙ্গ ব্যাচে মাত্র পনেরোশো টাকার পরিবর্তে বারোশত পঞ্চাশ টাকায় ভর্তি চলছে। একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, মানে লাইভ ক্লাস করতে পারবেন। চাকরি না পাওয়া অবধি আমরা আপনাদেরকে সাপোর্ট করব। এছাড়াও শুধুমাত্র প্রাইমারি আর নিবন্ধন একবারের জন্য, তাহলে সেক্ষেত্রে চারশত নিরানব্বই টাকার পরিবর্তে এই মুহূর্তে ভর্তি হলে তিনশত পঞ্চাশ টাকা এবং আমাদের গাইডলাইন ব্যাচে যদি আপনারা ভর্তি হন তাহলে একশত নিরানব্বই টাকার পরিবর্তে মাত্র নিরানব্বই টাকাতেই ভর্তি হতে পারবেন। সুতরাং দেরি না করে দ্রুত আমাদের এই নাম্বারে সেন্ড মানি করুন এবং ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হোয়াটসঅ্যাপে নক করুন। ধন্যবাদ সবাইকে।